Dhaka Panjiri publication limited Dhaka big একটা যে আয়োজন করেছে ক্রিকেট ম্যাচের, তার ঢাকা 2 ঢাকা 1 এই দুই ম্যাচ, দুই দলের মধ্যে যে একটা প্রতিযোগিতা ম্যাচ হয়েছে ঢাকা ওয়ারিয়ার্স 2 এবং ঢাকা ইগল 1 নামে, man of the match হয়েছে অন্যজন এবং man of best player best batsman আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে শমসের হাওলাদার। শমসের হাওলাদার এখন তার অনুভূতিটা শেয়ার করবে আমাদের মাঝে।
ভিতর থেকে অনুভূতিটা শেয়ার
এখন বর্তমানে তিনি সেরা ব্যাটসম্যান হিসাবে উপনীত হয়েছে। তার থেকে জানতে চাই আপনার কেমন অনুভূতি হচ্ছে এখন, এই যে আপনি সেরা ব্যাটসম্যানের অ্যাওয়ার্ড পেলেন এখানে, এটা কেমন লাগছে আপনার এই অনুভূতি?
অনুভূতি ভালোই। সবচেয়ে বড় অনুভূতি হচ্ছে দল হিসেবে আমরা মানে জিততে পারছি আর দলের জয়লাভে কন্ট্রিবিউশন করতে পারছি, এটাই আর কি অনুভূতি। এটা খুব ভালো লাগতেছে আমার।
এবং আপনি এই টুর্নামেন্ট, এরকম ধরনের টুর্নামেন্ট সামনে আরো চান নাকি?
আমি চাই এই টুর্নামেন্ট বরাবর অব্যাহত থাকুক আর আমরা মানে আমাদের বিনোদন হিসেবে এটা একটা বড় ভূমিকা পালন করবে, এটা আমার আশা।
ধন্যবাদ। শমসের হাওলাদার ঢাকা, ওল্ড ঢাকা থেকে এই খেলায় প্রতিনিধিত্ব করেছেন এবং ভালো খেলেছেন, তাকে ধন্যবাদ। আমরা রাখছি ভবিষ্যতে ওল্ড ঢাকার একটা সুনাম তিনি আরও বয়ে আনবেন, এই বলে আমরা এখানে শেষ করলাম। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আসসালামু।